কিভাবে ঘরোয়াভাবে স্টিম ইনহেলেশন করবেন, ঘরোয়া স্টিম ইনহেলেশন কতক্ষণ করবেন, কিভাবে করবেন? মোটামুটি বসার সময় আর্থ কানেকশন না থাকে সেটাই ভালো। আমি যেমন জলটা একটা ধাতব পাত্রে নিয়েছি, এই জলটা গিজারে গরম করুন বা প্রেশার কুকারে, যেভাবে হোক জল গরম করে এরকম একটা পাত্রে নিলে এই ফুটন্ত জলটা থেকে বাষ্প বেরোবে। এই বাষ্প আর নিজে যখন বসবেন আর্থ কানেকশান না থাকে সেই জন্যে এরকম একটা কিছু পরে বসবেন। আমি যেমন বসেছি, এবার এই জলটাকে নাড়ালে এই জল থেকে একটা বাষ্প বের হবে। এই বাষ্পটাতে এইভাবে মুখটাকে নিয়ে এক একবারে 10 থেকে 15 সেকেন্ড ম্যাক্সিমাম এইভাবে মুখে বাষ্পটা টানবেন নাক দিয়ে। কতক্ষণ করবেন? মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড, 4 থেকে 5 বার করবেন 1 মিনিটের মতো। এবং মাঝখানে এই যে মুখে বাষ্পটা লাগছে, এবার এই বাষ্পর পরে মাউথ ম্যাসেজ, হাতের আঙুল দিয়ে এইভাবে, এটা রূপচর্চা। এই রূপচর্চা করলে মুখের ব্রণ বা মেচেতা যা যা থাকে এগুলো আস্তে আস্তে পরিষ্কার হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারবেন, রোজ করার দরকার নেই। আর মাঝে মাঝে জলটাকে এরকম করে নাড়িয়ে নেবেন, তাহলে জল থেকে বেশি পরিমাণ বাষ্প বেরোবে। এই জলীয় বাষ্প, উষ্ণ জলীয় বাষ্প দিয়ে এটাকে বলা হয় স্টিম ইনহেলেশন। এটা 10-15 সেকেন্ড করে দিনে 4-5 বারে 1 মিনিট মতো করবেন। আর মাঝে মাঝে যে বাষ্পগুলো মুখে লাগবে এভাবে মাউথ ম্যাসাজ করবেন।
এই শীতকাল আমরা অনেকেই একটু ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করি। এই গরম জলটাকে, এই জলীয় বাষ্পটুকুকে অন্যভাবে ব্যবহার করা, এটাকে স্টিম ইনহেলেশন। স্টিম ইনহেলেশন করলে আপনার শ্বাসের প্রবলেম, ফুসফুসের কিছু প্রবলেম থাকলে সেগুলো ঘরোয়া পদ্ধতিতে নিরাময় হয়। এটা আরও ভালো হয় এই গরম জলের ভিতরে একটু বেনজিন দিয়ে দিলে, তাহলে তাকে বলা হয় বেনজিন স্টিম ইনহেলেশন। বেনজিন দিলে আপনার ফুসফুসের সমস্যা আরও কমতে পারে। তবে এটা ডাক্তারি পার্টে ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন, কিন্তু স্টিম ইনহেলেশন আপনি নিজেই করতে পারেন, এটা ঘরোয়া পদ্ধতিতে। নমস্কার।